সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের যদি প্রচুর পরিমাণে এলার্জি থাকে, নাক থেকে পানি পড়ে বা হাঁচি হচ্ছে, এই সকল সমস্যার সমাধান করতে আপনারা এখনই এই রুপামিন ট্যাবলেটটি খেতে পারবেন। সম্মানিত সুধী, এই রুপামিন ট্যাবলেটটি এর বিস্তারিত ভিডিওতে আপনাদেরকে আলোচনা করার চেষ্টা করব, যেন আপনারা সহজভাবে সহজ বাংলায় আপনারা বুঝতে পারেন যে রুপামিন ট্যাবলেটটির কত প্রকার কাজ রয়েছে। আপনি নিজেও জানলে অবাক হবেন। হ্যাঁ, মূল বিষয়তে শুরু করা যাক। এর কার্যকারিতা, এর সেবনবিধি বা এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে টোটালি আজকে আলোচনা করা হবে।
এক্ষুনি এই ট্যাবলেটটি আপনি সেবন করুন।
রুপামিন ট্যাবলেটটি, যার গ্রুপের নাম হচ্ছে রুপাটাডিন গ্রুপের ওষুধ, যা টেন মিলি, যা আপনারা এই গ্রুপের ওষুধ আপনারা বিভিন্ন কোম্পানির খেয়ে থাকেন। তবে আজকে আমি সাজেশন করব, আপনাদের যদি নাক থেকে পানি পড়ে প্রচুর পরিমাণে এবং কি এলার্জি থাকে, শরীর প্রচুর পরিমাণে চুলকাচ্ছে বা হাঁচি হচ্ছে, অ্যান্টিহিস্টামিন হিসাবে আপনারা এই রুপামিন ট্যাবলেটটি একটি করে রাতে খেতে পারবেন। দেখা গেছে রুপামিন ট্যাবলেটটি আপনারা একটি করে রাতে যদি আপনারা প্রতিদিন সেবন করেন দশ থেকে পনেরো দিন, দেখা গেছে আপনাদের যতই বড় সর্দি, এলার্জি, চুলকানি, হাঁচি এই ধরনের সমস্যার সম্মুখীন হলেও কিন্তু আপনারা এই রুপামিন ট্যাবলেটের মাধ্যমে আপনারা সমাধান করতে পারবেন। হ্যাঁ, এই রুপামিন ট্যাবলেটটি আপনারা কতদিন খেতে পারবেন এটি একটি বড় বিষয় বা ফ্যাক্ট। রুপামিন ট্যাবলেটটি আপনারা একটা করে রাতে খাবেন, এটি অবশ্যই কমপক্ষে দশ থেকে পনেরো দিন এবং এটি ভিত্তি করে রুগীর উপর নির্ভর করে। তবে আমি আপনাদেরকে সাজেশন করব, এটি যদি প্রাথমিকভাবে আপনি দশ থেকে পনেরো দিন খেয়ে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যালার্জি, যতই বড় চুলকানি, অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া বা হাঁচি, আপনারা এক নিমিষেই সমাধান করতে পারবেন। তবে এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে এখন জেনে নেওয়া যাক। এই রুপামিন ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, দেখা গেছে অনেকের ক্ষেত্রে বমি হয়, মাথা ঘুরে বা দেখা গেছে কাশি হতে পারে। এই ধরনের সমস্যার সম্মুখীন এখনও এই ট্যাবলেটের মাধ্যমে জানা যায়নি। তবে আপনারা এটি নিশ্চিন্তে সেবন করতে পারবেন। তবে প্রেগনেন্সি অবস্থায় সেবন করা যাবে কিনা এখনও পর্যন্ত এই রুপামিন ট্যাবলেটের গবেষণা করে বলা যায়নি। তবে অবশ্যই আমি আপনাদেরকে সাজেশন করব, এই রুপামিন ট্যাবলেটটি প্রেগনেন্সি অবস্থায় না সেবন করে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা খাবেন বা সেবন করবেন। তবে সাজেশন আমি এটুকুই আপনাদেরকে দিব যে এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই রুপাটাডিন গ্রুপ বা রুপামিন ট্যাবলেটটি আপনারা একটু করে রাতে খেতে পারবেন, তবে আপনারা সাকসেস হতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম প্রাথমিক ট্রিটমেন্টগুলো পেতে হলে আমাদের পেজটিতে সাবস্ক্রাইব ও ফলো করে দিবেন, কারণ আমরা আপনাদেরকে এরকম প্রাথমিকভাবে চিকিৎসা প্রদান করে থাকি। ধন্যবাদ সকলকে।